স্বাগত সবাইকে, শুরু করছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মানচিত্র। সাথে আছে আমি রঞ্জন শুভ্র। প্রতিদিন বিকেল সাড়ে চারটায় আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। ব্রিটিশ বিরোধী রাজনৈতিক তৎপরতার অনুষঙ্গ হিসেবে গেল শতকের শুরুর দিকে চট্টগ্রামে চালু হয় ঐতিহ্যবাহী বলি খেলা। যিনি প্রচলন করেন সেই ব্যবসায়ী আব্দুল জব্বারের নামেই এই খেলার নামকরণ করা হয় জব্বারের বলী খেলা হিসেবে। মানচিত্রে আজকে আলোচনা করব জব্বারের বলি নিয়ে, জানতে চাইব কিভাবে আজও তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করে, আলোড়িত করে সেই বিষয়টিও। আজকের আলোচনার বিষয় জব্বারের বলী খেলা মিশে আছে বাংলার সংস্কৃতিতে। যুক্ত হচ্ছেন চট্টগ্রাম থেকে জব্বারের বলী খেলা ও মেলা কমিটির আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান এবং আরও যুক্ত হয়েছেন আমার সাথে কুমিল্লা থেকে ক্রীড়া সংগঠক বদরুল হুদা জেনু। স্বাগত দুজনকেই আজকের মানচিত্রে। আমি যদি শুরুটা করতে চাই মোহাম্মদ হাফিজুর রহমান আপনাকে দিয়ে, আপনি মেলা কমিটির আহ্বায়ক, এবং যদি একদম শুরুতেই জানতে চাই যে এবারের যে জব্বারের বলী খেলা সেটি কেমন হলো, কেমন দেখলেন?
আপনাকে, আপনার টেলিভিশন চ্যানেলকে এবং যারা শ্রোতা আছেন, যারা দর্শক আছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি জানতে চেয়েছেন যে বলি খেলা সম্পর্কে। এই বলি খেলাটা একটা এটা ছোটোখাটো বিষয় না, এটা একটা ইতিহাসের অংশ হয়ে গেছে। চট্টগ্রাম না, বাংলাদেশ না, তথা বিশ্বের ব্রিটিশ শাসন আমলে যে ব্রিটিশ শাসন শাসনাধীন যেসব অঞ্চল রয়েছে সব এলাকাতে এই ব্রিটিশ এই যে বলি খেলাটি সম্পর্কে তারা সব অবহত অবহিত আছেন। এবং এটা শুরু হয়েছে উনিশশো নয় সালে, সেই শুরু থেকে আজ পর্যন্ত একে বিরতিহীনভাবে এ চলে আসছেন। আমি মনে করি ইতিহাসের কোনো ইভেন্ট বা কোনো বিষয় একে বিরতি না দিয়ে মানে চলমান থাকে না। এটা একটা বিস্ময়কর ব্যাপার যে এটা নিয়মিত চলে আসছে চলে আসছে।
হাফিজুর রহমান, ইতিহাস জানলাম, আমি যদি যদি একটু থামিয়ে জানতে চাই আপনার কাছে যে এবারের বলি খেলা কেমন হলো সেটি যদি একটু শুনতে চাই।
আমি মনে করি আমার দৃষ্টিতে এই যে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা মনে করছিলাম এইবার বলি খেলাটা সুষ্ঠু সুন্দরভাবে শুরু করতে পারবো কিনা, সম্পন্ন করতে পারবো কিনা। আমি মনে করি অন্যান্য বার চেয়ে এবার আরও বেশি জাঁকজমকপূর্ণ হয়েছে, আরও সুন্দর হয়েছে, অনেক নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত বলবো এই জন্য যে আমাদের চট্টগ্রামের যে পুলিশ প্রশাসন, সিএমপি যে কমিশনার মহোদয় ছিলেন, তার নেতৃত্বে তার কর্মকর্তাদের সাথে আমরা একাধিক বৈঠক করেছি। তিনি সে প্রথম থেকে আমাদেরকে মানে নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়ার জন্য অঙ্গীকার করেছিলেন। আমি মনে করি সেই আমরা যতটুকু আশা করেছিলাম তার চেয়ে বেশি তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডক্টর সাদাত হোসেন সাহেব, তিনিও আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে তার প্রতিষ্ঠান সহ আমাদেরকে সহযোগিতা করেছেন। তাদের সহযোগিতা ব্যতীত এবং সংশ্লিষ্ট সকল সরকারি বেসরকারি এবং আপনাদের সকল প্রিন্ট, ইলেকট্রনিক এবং মিডিয়ার সহযোগিতায় আমরা এইবার বলি খেলাটা আমি মনে কি মনে করি, আমি আহ্বায়ক হিসাবে বলছি না, আমরা যে আমি আবার বলবো যে পরিবর্তিত পরিস্থিতিতে আমি এই বলি খেলার আয়োজনকে সুসম্পন্ন করার জন্য যা ইতিমধ্যে আজকেও মেলা কিন্তু চলছে, আজকে রাত্রের বারোটা পর্যন্ত চলবে, কালকে থেকে এটা অফ হয়ে যাবে ট্রাফিক সুবিধার জন্য। আমি মনে করি আমি এটাকে শতে শতে না দিলেও আমি নাইনটি পার্সেন্ট অ্যাভাব মার্কস দেব।
জি, ধন্যবাদ হাফিজুর রহমান। আপনার কাছ থেকে নিশ্চয়ই আরও শুনবো এই বলি খেলা সম্বন্ধে, সামনের পরিকল্পনা সম্বন্ধে। আমি একটু বদরুল হুদার কাছে যেতে চাই। বদরুল হুদা, পরপর দুইবার কুমিল্লা থেকে শিরোপা জিতল বলি খেলায়। কুমিল্লায় আসলে ক্রীড়া সংগঠক হিসেবে ক্রীড়ার যে বিস্তার, যে প্রসার, তাতে এই বলি খেলা কিভাবে ভূমিকা রাখছে সেটি যদি একটু আপনার কাছে শুরুতে একটু শুনতে চাই বদরুল হুদা।
আহ, ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে যে সমস্ত দর্শক শ্রোতা ডিবিসি নিউজের এই মানচিত্র অনুষ্ঠানটি দেখছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এবং অভিনন্দন। এমন একটি বিষয় নিয়ে আজকে আপনি এই আলোচনার অবতারণা করেছেন যে এটি আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের একটি অংশ, যেটি হাফিজ ভাই চট্টগ্রামের একজন বিশিষ্ট ক্রীড়া সংগঠক এবং মেলা কমিটির আহ্বায়ক তিনি বলছিলেন একশো প্রায় ষোলো বছরের একটা ঐতিহ্যবাহী প্রচলিত নিয়ম, এইটাতে কোনো ব্যত্যয় ঘটেনি। এবং আমাদের পরপর শুধু আমি কুমিল্লার নাগরিক হিসাবে, একজন ক্রীড়া সংগঠক হিসাবে এই জায়গায় গৌরব বোধ করছি যে আমরা দেখি অধিকাংশ সময়ই কিন্তু কুমিল্লার যারা এই বলি খেলার ব্যক্তিরা আছেন তারা কিন্তু সেখানটায় জয়লাভ করেন। এটা আমাদের আহ খুবই শহর থেকে একটু দূরবর্তী জায়গায় আহ হোমনা এবং তিতাস উপজেলার যেই বলি খেলোয়াড়রা আছেন তারা নিয়মিত অনুশীলন করেন এবং এদের অনেকেই কিন্তু আমাদের জাতীয় খেলা কাবাডির সাথেও যুক্ত থাকেন। তো কাজেই কুমিল্লার এই গৌরবের বিষয়টির সাথে সাথে চট্টগ্রামেরও যে তিনি বলছিলেন হাফিজ ভাই যে আমাদের এবারকার পরিবর্তিত পরিস্থিতিতে তিনি কিছুটা শঙ্কায় ছিলেন কিভাবে শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবেন, সবকিছু মিলিয়ে আসলে মানুষের ভিতরে একটা উচ্ছ্বাস আছে, আনন্দ আছে। আমাদের ঐতিহ্যবাহী এই সমস্ত অনুষ্ঠানগুলি যাতে করে সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে হয়, মানুষকে যদি আমরা সঠিকভাবে বার্তাগুলি পৌঁছতে পারি তাহলে নিশ্চিতভাবে তারা কিন্তু বিশৃঙ্খলার দিকে যায় না। এর মধ্যে যদি কোনো অসৎ উদ্দেশ্য না থাকে তাহলে সেগুলি সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়, এটা খুব বাস্তব সত্য কথা। এবং কুমিল্লার যেই দুই বলি খেলোয়াড় এখানকার তিনি শীর্ষস্থান লাভ করলেন, সেই জন্য তার প্রতি আমার অভিনন্দন থাকলো। এবং সাথে সাথে আপনারা এই যে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনার যে সূত্রপাত করলেন সেটিও কিন্তু আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে অভিনন্দিত করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বদরুল বদরুল হুদা বদরুল হুদা জেনু, জি জি আমি বুঝতে পেরেছি আপনার কথা।
কারণ আমাদের
আরেকটু যদি জানতে চাই যে বাংলার সংস্কৃতিতে এই খেলা মিশে গেছে, যেটি আমাদের অন্য অতিথিও বলছিলেন, বাংলার সংস্কৃতির সাথে এই খেলার যে যোগসূত্র সেটি কিভাবে তৈরি হলো বা এখনো আসলে তরুণ প্রজন্মকে কিভাবে উদ্বুদ্ধ করছে, তরুণ প্রজন্মকে কিভাবে শরীরচর্চার দিকে নিয়ে যাচ্ছে, খেলামুখী করছে, ক্রীড়ামুখী করছে, সেই বিষয়টি যদি একটু আলোকপাত করেন, শুনতে চাই আপনার কাছে বদরুল হুদা।
হ্যাঁ, আপনি যথার্থই বলেছেন, শুধুমাত্র শৌর্য বীর্য বা শক্তির মধ্য দিয়ে খেলা হয় না, খেলা কিন্তু একটা শিল্পও বটে। এবং এটা যখন একটি মানসম্মত পর্যায়ে পৌঁছতে পারে, তখন মানুষকে একটা বিনোদনও দিতে পারে এবং মানুষ তখন উদযাপন করতে চায়। এবং আমাদের ইদানিংকালে যুব সমাজের কাছে আমাদের খেলাধুলা, চরিত্র গঠন এবং সমাজ বিনির্মাণে এর কোনো বিকল্প নেই। কিন্তু এই জায়গা থেকে আমরা অনেক পিছিয়ে আছি। কিন্তু এই জায়গাটা যত বেশি নিয়মিত চর্চা করা যাবে, আমি মনে করি আমাদের তরুণদেরকে শুধু দোষারোপ করলে হবে না, তাদের জন্য এই সুযোগগুলো সৃষ্টি করতে হবে। এবং শুধু গ্রামীণ জনপদে নয়, এটা যে আমাদের ঐতিহ্যের এবং শেকড়ের খেলাধুলা, তৃণমূলের খেলাধুলা, এই বিষয়গুলো যদি আমরা বোঝাতে সক্ষম হই, আমার মনে হয় তখন আমাদের তরুণরা এখানটায় কিন্তু আকর্ষিত হবে এবং তারাও সেখান থেকে নিজেদের উদযাপন করবার একটি সুযোগ তারা পেলেও পেতে পারে। এবং এটির জন্য আমাদের যারা আমরা ক্রীড়া সংগঠক আছি বা মাঠ পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে কাজ করি, সকলেরই কিন্তু আমাদের ক্রীড়াপীঠগুলি আছে। সেখানটায় মৌসুমে শুধু বৈশাখ মাস কেন, অন্যান্য সময় যদি আমরা হাডুডু খেলার আয়োজন করতে পারি, তাহলে কেন নয় আমাদের এই ঐতিহ্যের বলি খেলা আমরা আয়োজন করতে পারবো না। এটা যদি আন্তঃজেলা প্রতিযোগিতা হয়, সেখান থেকে আরো শ্রেষ্ঠত্বের লড়াইয়ের মধ্য দিয়ে শুধু ব্যক্তি গিয়ে নাম দিয়ে নয়, জেলার প্রতিনিধিত্ব করবারও সুযোগটা পাবে। এখানে ব্যক্তির নামটা আসে, কিন্তু তখন কিন্তু জেলার নামটাও আসবে। এতে করে কিন্তু আমরা আরো অনেক বেশি তরুণদেরকে এই জায়গায় আকর্ষণ করবার জন্য, তাদেরকে তুলে আনবার জন্য কাজ করতে পারবো। আমি মনে করি সেই জন্য আমাদের আরো ভূমিকা রাখা প্রয়োজন এবং এই ভূমিকা অবশ্যই অবশ্যই যারা আমরা ক্রীড়া সংগঠক আমরা রাখবো এবং এর সচেষ্টতার মধ্য দিয়েই আমাদের তরুণদেরকে এদিকটায় আহ মাঠের অর্থাৎ এই খেলার মুখ মুখ খেলার দিকে তাদের নজর ফিরিয়ে আনতে পারবো বলে আমার বিশ্বাস।
অসংখ্য ধন্যবাদ দুজনের কাছ থেকে। নিশ্চয়ই আরও শুনবো। আমাদের একটা বিরতির সময় হয়ে গেছে। মানচিত্রে মানচিত্রে একটা বিরতি নিচ্ছি, ফিরছি শিগগিরই, সঙ্গে থাকুন। দেখছেন মানচিত্র, আলোচনা করছি জব্বারের বলীখেলা মিশে আছে বাংলার সংস্কৃতিতে এই প্রসঙ্গে, এবং আমার সাথে আজকে যুক্ত আছেন মোহাম্মদ হাফিজুর রহমান এবং বদরুল হুদা জেনু। দুজনকে আবারও স্বাগত। বদরুল হুদা জেনু, আপনার কাছেই থাকতে চাই, যেটি হচ্ছে যে আমরা শুনছিলাম যে তরুণ প্রজন্মকে কিভাবে উদ্বুদ্ধ করছে, ক্রীড়া সংগঠনে ভূমিকা রাখছে এই বলি খেলা, আপনি সেই বিষয়ে আলোক আলোকপাত করছিলেন, কিন্তু সামনের দিনে এই বলি খেলা আসলে কিভাবে আরো প্রসারিত করা যায়, বা শুধু চট্টগ্রাম না সারা দেশেই আসলে কিভাবে প্রসারিত করা যায় সেই ব্যাপারে আপনার কোনো পরামর্শ থাকবে কিনা? বদরুল হুদা, আপনার কাছে আমার প্রশ্ন ছিল যে সামনের দিনে শুধু চট জি শুধু চট্টগ্রাম না সারা দেশেই আসলে বলি খেলা কিভাবে ছড়িয়ে দেওয়া যায় সেই ব্যাপারে আপনার কোনো পরামর্শ থাকবে কিনা?
আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ আমি আপনার কথা শুনছি, শুনেছি। আমি সেজন্যই বলছিলাম আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্রীড়া অবকাঠামোর ক্ষেত্রে চৌষট্টিটি জেলা ক্রীড়া সংস্থা আছে, আটটি বিভাগীয় ক্রীড়া সংস্থা আছে, এর বাইরে প্রত্যেক উপজেলা। আমরা যদি আমাদের ক্রীড়া পঞ্জিকায় বলি খেলাকে শুধু চট্টগ্রামের ঐতিহ্য হিসাবে নয়, সমগ্র দেশের ঐতিহ্য হিসাবে এটা যদি আমাদের ক্রীড়া সূচির মধ্যে অন্তর্ভুক্ত করি, তাহলে আমি তো আগেই বলেছি আন্তঃজেলা, আন্তঃথানা, আন্তঃবিভাগ বলি খেলার প্রতিযোগিতাও করতে পারি। এর মধ্যে যেহেতু আমাদের আছেন বিষয়ক, তিনি তারা চিন্তা করবেন কিভাবে আমাদের এই গ্রামীণ খেলাটিকে, শৌর্য বীর্যের খেলাটিকে আরো বেশি মানুষের পাওয়া যায়, তার জন্য তাদের এখান থেকে একটা নির্দেশনা এবং পরামর্শ যদি থাকে তাহলে প্রকৃত অর্থেই আমরা আমাদের তরুণদেরকে এটার মুখোমুখি করতে পারবো এবং এদিকে মনোযোগী করতে পারবো। এর মধ্য দিয়ে তারা সামাজিক যে অপরাধ তার সাথে জড়িয়ে যাচ্ছে সেখান থেকে তাদেরকে দূরে রাখবার জন্য পথ তৈরি হবে। কেননা আমাদের ছেলে মেয়েদের সামনে কোনো কর্মসূচি না থাকলে তারা তো বকেই যাবে, বিপদগামী হবে। সেজন্যই যখন একজন খেলোয়াড় বাইরে যায় তাকে মানুষ দেখে বলে যে ওই দেখো ওই বলি খেলোয়াড় যিনি চট্টগ্রামের বলি খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন, তখন কিন্তু তার ভিতরে একটি মনস্তাত্ত্বিক বিষয় কাজ করে, খারাপ কাজে যুক্ত হওয়ার জন্য সেখানে বাধা দেয়। এর মধ্যে দিয়েই কিন্তু আমরা বলি খেলার বিস্তার লাভ ঘটাতে পারি। আমার মনে হয় সেই জন্য সুনির্দিষ্টভাবে আমার প্রস্তাব থাকলো আমাদের জাতীয় নির্দেশনার মধ্য দিয়ে আমাদের প্রত্যেকটি জেলা ক্রীড়া সংস্থা, উপজেলা ক্রীড়া সংস্থা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থা এবং জাতীয় পর্যায়ে এই ধরনের প্রতিযোগিতার যেতে একটা বাৎসরিক আয়োজন থাকে, শুধু বৈশাখ মাসকে কেন্দ্র করে নয়, এবং বৈশাখের শুরু থেকে শেষ অবধি প্রত্যেক সময়ে যদি এর একটি নির্দিষ্ট থাকে তাহলে আমাদেরকে তরুণদের এই বলি খেলার আমরা মনোযোগী করতে পারবো। আর যিনি প্রথম আয়োজক ছিলেন জব্বার, আর তার নামে যদি এটি নামাঙ্কিত আছে, আমার মনে হয় জাতীয় টুর্নামেন্টের নামও এরকম জব্বারের টুর্নামেন্টও করা যেতে পারে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
অসংখ্য ধন্যবাদ বদরুল হুদা জেনু। আমি একটু হাফিজুর রহমানের কাছে যেতে চাই। আপনি বলছিলেন যে এইবারে অন্যরকম পরিবেশে কিছুটা শঙ্কায় ছিলেন, ভয়ে ছিলেন, তারপরও সুষ্ঠুভাবে এই বলি খেলা সম্পন্ন হচ্ছে। সামনের বছর নতুন করে কোনো পরিকল্পনা আছে নাকি আপনাদের এই জব্বারের বলী খেলা নিয়ে, বা আরও বেশি বা বড় আয়োজনে বড় কলেবরে আর অন্য কোথাও করার পরিকল্পনা রয়েছে কিনা, সেটা একটু জানতে চাইব।
আমরা এবার যে একটা এই খেলা পরিচালনা করার জন্য পূর্বের যে কমিটি ছিল সেটাকে বিলুপ্ত করে সাময়িক একটা অ্যাডক কমিটি করেছিলাম। আমরা এই কিছুদিনের মধ্যে এটাকে আরও পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য, পূর্ণাঙ্গ কমিটি করার জন্য আমরা এই কমিটির পুনর্গঠনের চেষ্টা করব। আপনি যে বলেছেন এটাকে আরও বড় ধরনের কিছু করা যায় কিনা, বড় পরিসরে করা যায় কিনা, আমাদের সেই চিন্তা ভাবনা রয়েছে। এই বলি খেলাটাকে, আব্দুল জব্বারের এই বলিটাকে বলি খেলাটাকে আন্তর্জাতিক স্বীকৃতি কিভাবে পাওয়া যায় সেটাও আমরা সবাইকে সাথে নিয়ে, গুণীজন যারা আছেন, এই এই যে এই খেলাধুলা নিয়ে যারা সম্পৃক্ত আছেন, সমাজকর্মী আছেন, রাজনীতি কর্মী আছেন, তাদেরকে আমরা চট্টগ্রামের তথা বাংলাদেশের সবাইকে সম্পৃক্ত করে এই বলি খেলাটাকে একশো ষোলো বছরের যে ঐতিহ্য রয়েছে এই বলি খেলাটাকে আন্তর্জাতিক স্বীকৃতি নেওয়া যায় কিনা আমরা সেই চেষ্টা করার সিদ্ধান্ত নিয়েছি, চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর এই খেলাটাকে বদরুল ভাই যেটা বলল, এই যে আমাদের যে ফেডারেশন রয়েছে, রেসলিং ফেডারেশন, আমরা এটাকে বলি খেলা বলি আর কি, একটু ওইটা মানে আন্তর্জাতিক নিয়ম কানুন মেনে রেসলিং করে, আর আমরা এই বলি খেলাটা যেটা স্থানীয় নিয়মের মাধ্যমে আমরা মানে পরিচালনা করি। বলি মানে বলি, বলি খেলা, তো বলি খেলাতে কে অংশ অংশগ্রহণ করেন? বলি। বলি মানে কি? বলি হচ্ছে যার শরীরের মধ্যে প্রচণ্ড শক্তি রয়েছে, প্রচণ্ড বল রয়েছে, তাকে আমরা বলি বলি। সুতরাং এটাকে আমি বদরুল ভাইয়ের সাথে একমত পোষণ করছি যে উপজেলা ভিত্তিতে প্রথম, জেলা ভিত্তিতে, ডিভিশন ভিত্তিতে, জাতীয়ভাবে এই খেলাটাকে যদি প্রচার প্রসার করা যায়, আবার এই খেলা আয়োজনের জন্য অন্যান্য খেলাধুলাগুলো ক্রিকেট, ফুটবল এগুলোর জন্য আলাদা একটা স্থাপনা তৈরি করতে হয়, অনেক ব্যয়বহুল। এটা কিন্তু একটা ছোটোখাটো একটা মাঠে একটা বালিকে একটা ফেলে দিয়ে অথবা মাটিটাকে একটা মানে প্রসেস করে একটা যাতে ব্যথা না পায়, ছোট্ট একটা আঙ্গিনায়, ছোট্ট একটা পরিসরে আমরা এই খেলাটা আয়োজন করতে পারি।
বুঝতে পেরেছি,
এখানে কোনো টাকা পয়সা খরচ হয় না। স্থানীয়ভাবে উপজেলা ভিত্তিতে অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে যদি এই খেলাটা শুরু করা যায়, দেখবেন যে প্রকৃতির প্রকৃতির যে দান, মানুষকে যে আল্লাহ শক্তি দিয়েছেন, দেখবেন যে এই এই জাতীয়।
বুঝতে পেরেছি। জি জি, অসংখ্য ধন্যবাদ। জি, একদম পরিষ্কার। দুজনে দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে মানচিত্রে আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের মানচিত্রে। আগামীকাল অন্য কোনো বিষয়, অন্য কোনো এলাকার অতিথিদের নিয়ে হাজির হব। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।